ফেসবুক মনিটাইজেশনের জন্য 60,000 মিনিট ওয়াচ টাইম আপনি শুধুমাত্র একদিনের ভিতর কমপ্লিট করতে পারবেন। আমি কিন্তু একদিনের ভিতর 60,000 মিনিট কমপ্লিট করে আমার পেজটা মনিটাইজেশন করছি। তো আপনারা কিন্তু আমার মতন একদিনের মধ্যে 60,000 মিনিট ওয়াচ টাইম কমপ্লিট করে আপনার পেজ এবং আপনার আইডি মনিটাইজেশন করতে পারবেন। আপনাদের যাদের পেজের এবং প্রোফাইলের 5000 ফলোয়ার হয়ে গেছে কিন্তু ওয়াচ টাইম কমপ্লিট হচ্ছে না, আপনারা এক রাতের মধ্যে ওয়াচ টাইম কমপ্লিট করতে পারবেন। আমি দেখিয়ে দিব কিভাবে এক রাতের ভেতরে ওয়াচ টাইম কমপ্লিট করবেন।
আপনাদের যে পেজটাতে 60,000 মিনিট ওয়াচ টাইম এক মিনিট কমপ্লিট করবেন সেই পেজটাতে প্রবেশ করবেন। পেজটাতে প্রবেশ করার পরে আমি আগে আপনাদের দেখিয়ে দিই যে আমার এই পেজে কত ওয়াচ টাইম আছে এবং ওয়াচ টাইমটা কমপ্লিট করার পরে আপনাদের লাইভ প্রমাণ সহ দেখিয়ে দিব। তো ওয়াচ টাইম দেখার জন্য আপনারা ম্যানেজে ক্লিক করে দিবেন। তো ম্যানেজে ক্লিক করার পর একটু নিচে স্ক্রল করে আসলেই দেখতে পারবেন যে মনিটাইজেশন লেখা রয়েছে, মনিটাইজেশনে ক্লিক করে দিবেন। মনিটাইজেশনে ক্লিক করার পর এখান থেকে ইনস্ট্রিম অ্যাডে ক্লিক করে দিবেন। তো ইনস্ট্রিম অ্যাডে ক্লিক করার পর এখানে নিচে একটু স্ক্রল করে দেখতে পারবেন যে আমার এই পেজে ওয়াচ টাইম রয়েছে মাত্র 11। আমি কিন্তু মাত্র একদিনের মধ্যে আমার এখানে 60,000 ওয়াচ টাইম কমপ্লিট করবো। 60,000 মিনিট ওয়াচ টাইম এটা কমপ্লিট করে ফেলবো মাত্র এক রাতের মধ্যে। এবং আপনারা যদি এখানে লক্ষ্য করেন আমার কিন্তু পেজে মাত্র 115টা ফলোয়ার এবং ওয়াচ টাইম মাত্র 111। আমি কিন্তু এখানে এক রাতের মধ্যে ওয়াচ টাইম কমপ্লিট করবো এবং মনিটাইজেশনের জন্য আপিলও করবো। তো কিভাবে ওয়াচ টাইম করবো তাহলে চলুন দেখিয়ে দিই। তার জন্য আপনারা আপনাদের পেজের প্রোফাইলে চলে আসবেন। তো পেজের প্রোফাইলে আসার পরে আপনাদের এই পেজটাতে একটা লং ভিডিও আপলোড করতে হবে, যে ভিডিওটা এক ঘন্টার উপরে, এক ঘন্টার উপরে একটা লং ভিডিও আপনার পেজে পোস্ট করে রাখতে হবে। যে পোস্টের মাধ্যমে বা যে ভিডিওর মাধ্যমে আপনি আপনার পেজে ওয়াচ টাইমটা কমপ্লিট করবেন। আপনার পেজে যত বড় ভিডিও হবে তত ওয়াচ টাইম কমপ্লিট করতে তত সময় কম লাগবে। তো আমি আমার এই ভিডিওটার মাধ্যমে ওয়াচ টাইম কমপ্লিট করবো। আমার এই ভিডিওটা প্রায় এক ঘন্টার উপরে। তো আমি এই ভিডিওটা ওয়াচ টাইম কমপ্লিটের জন্য আমি এই ভিডিওর লিঙ্কটা নিয়ে নিবো। তো লিঙ্কটার জন্য আমরা থ্রি ডট মেনুতে ক্লিক করবো। থ্রি ডট মেনুতে ক্লিক করবো, এখানে দেখবেন যে কপি লিঙ্ক, এই কপি লিঙ্কে ক্লিক করে দিব, তাহলে কিন্তু আমার লিঙ্কটা কপি হয়ে যাবে। তো লিঙ্ক কপি করা হয়ে গেলে আপনাদের পেজের কাজ শেষ। আপনারা এখন ব্যাক করে চলে আসবেন। আসার পর আপনার ক্রোম ব্রাউজারে চলে যাবেন। ক্রোম ব্রাউজারে আসার পর এখানে সার্চ করবেন এমব্যাট এফবি এমব্যাট কোড জেনারেট, দেখবেন এফবি এমব্যাট কোড জেনারেট চলে আসবে। তো এখানে ক্লিক করার পরে আপনারা একটু স্ক্রল ওয়েট করবেন। আসার পর দেখবেন যে এই যে প্রথমে যে লিঙ্কটা পাবেন এই লিঙ্কে ক্লিক করে দিবেন। তো এটাতে ক্লিক করার পরে আপনারা একটু নিচে স্ক্রল করলে দেখতে পারবেন যে এখানে লেখা আছে ইউআরএল অফ পোস্ট। এই ইউআরএল পোস্টের নিচে দেখবেন একটা লিঙ্ক আছে, এই লিঙ্কটা আপনারা এখান থেকে ডিলিট করে দিবেন। তো এখান থেকে ডিলিট করার জন্য একটা চাপ দিয়ে ধরে থাকবেন, তারপর এখানে আপনার ক্রস বাটন থাকবে, দেখবেন যে ক্রস বাটনে ক্লিক করে দিবেন। তো এখান থেকে ধরে রাখার পর এখান থেকে দেখবেন যে আপনাদের অল লেখা আছে, অল থেকে আপনারা ক্রস বাটন ক্লিক করে ক্রস করে দিবেন। এবং এখানে আপনাদের পেজ থেকে যে ভিডিওর লিঙ্কটা নিলেন এই লিঙ্কটা আপনারা এখানে পেস্ট করে দিবেন। পেস্ট করার জন্য চাপ দিয়ে ধরে রেখে জাস্ট পেস্টে ক্লিক করে দিবেন। তো এখানে পেস্ট করার পরে আপনারা এখানে নিচে লেখা দেখবেন যে কোড জেনারেট, গেট কোড লেখা আছে, এই গেট কোডে আপনারা ক্লিক করে দিবেন। তো গেট কোডে ক্লিক করার পরেই একটু ওয়েট করবেন, দেখবেন যে আপনার পেজে থেকে যে ভিডিওটা লিখছেন সেই ভিডিওটা এখানে চলে আসবে। তো অলরেডি ভিডিওটা চলে আসছে। এই ভিডিওটা আপনার এই ভিডিওর মাধ্যমে আপনারা কিন্তু পেজের ওয়াচ টাইম কমপ্লিট করবেন। তো তার জন্য আপনারা এখান থেকে দেখবেন যে লেখা আছে শেয়ার, এই শেয়ারের উপরে ক্লিক করে দিবেন। তো শেয়ারের উপর ক্লিক করার পর এখানে দেখবেন যে লেখা আছে এমবেড নামে একটা অপশন পাবেন, এই এমবেডে ক্লিক করে দিবেন। তো এমবেডে ক্লিক করার পর এখানে দেখবেন যে কপি লেখা আছে, তো এখানে একটা লিঙ্ক চলে আসছে। তো এই লিঙ্কের মাধ্যমে কিন্তু ওয়াচ টাইম কমপ্লিট করবেন। তো এই লিঙ্কটা আপনারা এখান থেকে কপি করে নেবেন। কপি করার পরে আপনাদের কিন্তু এই ওয়েবসাইটের কাজ অলরেডি কমপ্লিট। তো এখন আপনাদের একটা নতুন ওয়েবসাইটে প্রবেশ করতে হবে, যার জন্য আপনাদের নতুন একটা ট্যাব নিতে হবে। তো নতুন একটা ট্যাব নেওয়ার পরে লিখবেন যে W3 school লিখবেন। তো W3 school লিখবেন, এখানে চলে আসে W3 school HTML। তো এখানে ক্লিক করে দিবেন। তো এখানে ক্লিক করার পরে আপনারা যে প্রথমে যে HTML এর টিউটোরিয়াল যে ওয়েবসাইট পাবেন এখানে প্রবেশ করবেন। তো এখানে প্রবেশ করার পরে আপনাকে প্রথমে যে কাজটা করতে হবে, এই ওয়েবসাইট আপনাকে ডেস্কটপ মোড করতে হবে। তো ডেস্কটপ মোড করার জন্য আপনি এখানে থ্রি ডট মেনুতে ক্লিক করে দিবেন। তো থ্রি ডট মেনুতে ক্লিক করার পরে একটু নিচে স্ক্রল করবেন। একটু নিচে স্ক্রল করে দেখবেন যে ওয়েবসাইট, ডেস্কটপ ওয়েবসাইট। তো আমার এখানে কিন্তু ডেস্কটপ ওয়েবসাইট অলরেডি করা রয়েছে, তো তার জন্য করতে হচ্ছে না। তো আপনারা তাদের ওয়েবসাইট ডেস্কটপ করা থাকলে অবশ্যই ডেস্কটপ করে দিবেন। তো ডেস্কটপ করার পর আপনি একটু নিচে চলে আসবেন, এখানে দেখবেন যে ট্রাই it লেখা আছে, এই ট্রাই ইটের উপর ক্লিক করে দিবেন। তো ট্রাই ইটের উপর ক্লিক করবে, দেখবেন যে এখানে একটা লিঙ্ক রয়েছে, এই লিঙ্কটা আপনারা এখান থেকে ডিলিট করে দিবেন। তো এই লিঙ্কটা ক্লিক করে দিলে যে ওয়াল সিলেক্ট করবেন, করে এখান থেকে ক্রস বাটন ক্লিক করে ক্রস করে দিবেন। এখন আপনাদের এমবেডেড থেকে যে লিঙ্কটা নিলেন ওই লিঙ্কটা এখানে পেস্ট করতে হবে। মানে আগের যে ওয়েবসাইট থেকে আপনারা যে একটা লিঙ্ক কপি করলেন এমবেডেড, ওই লিঙ্কটা এখানে পেস্ট করবেন। তো লিঙ্ক পেস্ট করার জন্য জাস্ট এখানে পেস্ট করে দিবেন এবং এই লিঙ্কটা আপনারা দুইবার তিনবার যতবার ইচ্ছা পেস্ট করবেন। তো আপনারা আমি দুইবার পেস্ট করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। তো দুইবার এখানে পেস্ট করে দিলাম। তো দুইবার পেস্ট করার জন্য আপনি এখান থেকে জাস্ট আরেকবার পেস্ট করে দিবেন। তো পেস্ট করার পরে আপনারা এখানে একটু লক্ষ্য করবেন যে এখানে রান নামে একটা অপশন পাবেন, এই যে রান, এই রানের উপর ক্লিক করে দিবেন। তো রানের উপর ক্লিক করে দিচ্ছি। তো রানের উপরে ক্লিক করার পরেই আপনারা এখানে দেখতে পাবেন এই লিঙ্কটা আপনারা যতবার এখানে পেস্ট করছেন আপনার ভিডিওটা কিন্তু ততবার চলে আসছে। আমি যদি একটু মোবাইল মোড করে দেই, মোবাইল মোড করে দিলে আপনি ভালো বুঝতে পারবেন। এখানে দেখেন মোবাইল চিহ্ন রয়েছে, তো আমি মোবাইলের মতন করে দেখিয়ে দিচ্ছি আপনাদের। তো মোবাইল মোড করলে আপনারা যদি এখানে লিঙ্কটা কিন্তু দুইবার পেস্ট করছেন, আপনাদের ভিডিও কিন্তু অলরেডি এখানে দুইবার চলে আসছে। তো আপনি এখানে লিঙ্ক যতবার লিঙ্ক দিবেন ততবার ভিডিও চলে আসবে। আপনি এখানে 50 বার, 100 বার, 100 বারও ভিডিও দিতে পারেন, 100 বার দিতে পারেন, 50 বার দিতে পারেন। যতবার লিঙ্ক পেস্ট করবেন ততবার এখানে ভিডিও শো করবে। তো এখানে ভিডিও আসার পরে আপনারা জাস্ট এই ভিডিওটা এখান থেকে ওপেন করে দিবেন। তো ওপেন করে দিবেন। তো ভিডিওটা ওপেন করে দেখলে দেখবেন দুটো ভিডিও একসাথে ওপেন হচ্ছে, একসাথে চলতেছে। তো আপনারা যদি এখানে 100 বার লিঙ্ক দেন, এখানে 100 বার লিঙ্ক দেন, 100 বার লিঙ্ক দেওয়ার পরে যদি এখানে আপনারা 100টা ভিডিও প্লে করে দেন, তাহলে কিন্তু মাত্র 1 থেকে 1.5 ঘন্টার মধ্যে আপনার পেজের ওয়াচ টাইম কমপ্লিট হয়ে যাবে, একদম অর্গানিক ওয়াচ টাইম। এই ওয়াচ টাইমে কোনো ইস্যু আসবে না, আপনার মনিটাইজেশন একদম দিতে বাধ্য। তো এভাবে কিন্তু আপনাদের পেজের 60,000 মিনিট ওয়াচ টাইম কমপ্লিট করতে পারেন মাত্র একদিনের মধ্যে।